আমাকে বেশ কয়েকজন প্রশ্ন করেছেন যে বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করা যায় কিনা। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি যে বিমানবন্দরে ডলার এন্ডোর্সমেন্ট করা যায় কিনা। প্রথমে বলছি, যারা ডলার এন্ডোর্সমেন্ট নিয়ে যথেষ্ট পরিমাণ ধারণা রাখেন তারা এই ভিডিওটা বাদ দিতে পারেন, তাদের জন্য এই আলোচনা নয়। আর যারা জানেন না তা বা যাদের জানা দরকার তারা আলোচনাটি শুনতে পারেন। তো বিমানবন্দরের থেকে ডলার এন্ডোর্সমেন্ট করা আসলে কাদের দরকার হয়? সাধারণত আমরা যারা যাচ্ছি একদম শেষ পর্যায়ে মনে হলো যে কিছু আরও কিছু টাকা হলে ভালো হতো, সেই টাকাগুলো আমরা ডলার করে নেই বা অন্য মুদ্রা নিয়ে নেই, এই কারণে বিমানবন্দরে দরকার হয়। অথবা কেউ যদি খুব তড়িৎ পরিকল্পনা করে ভ্রমণে যান যে তিনি ডলার কিনতেই পারেননি বা কেনার মতো তার সময় ছিল না, তখন ডলার এন্ডোর্সমেন্ট করার প্রয়োজন হয় বিমানবন্দরে। তা না হলে যাওয়ার সময় কেন ডলার লাগবে, শেষ পর্যায়ে কেন ডলার লাগবে, প্রস্তুতি তো আরও আগে থেকেই শুরু হয়। তো তাদের জন্য বলছি, আশার বাণী হচ্ছে এই যে আপনি এয়ারপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট করতে পারবেন। ডলার এন্ডোর্সমেন্ট করার জন্য বেসরকারি ব্যাংক আছে, সরকারি ব্যাংকও আছে। তবে কথা হচ্ছে এই সরকারি বেসরকারি কোনো ব্যাংকে ডলার পাবেন কি না সেটা নিয়ে সন্দেহ আছে। তবে এখানে কথা আছে, বেসরকারি ব্যাংকে দেখা যাচ্ছে যে অনেকে অনেক বড় বড় গ্রাহক হতে পারেন। আপনি দেখা যাচ্ছে কোনো একটি ব্যাংকের, যেমন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক বা এরকম অনেক ব্যাংক আছে যাদের এয়ারপোর্টে বুথ আছে, এরকম কোনো ব্যাংকের আপনি একজন বেশ বড় গ্রাহক, আপনি সে ব্যাংকে উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তার সাথে কথা বলে আপনি বললেন যে আপনার দেশে বাইরে যাওয়ার জন্য ডলার দরকার, হয়তো তারা দুই তিনশো ডলার বা পাঁচশো ডলার বা যে পরিমাণে হোক আপনাকে দিবে বলে দিল, তখন তারা কিন্তু তাদের বিমানবন্দরের শাখা থেকেও দিয়ে দিতে পারে বা সেই বুথ থেকেও দিয়ে দিতে পারে। সেখান থেকে আপনারা এন্ডোর্সমেন্ট করে নিতে পারেন। সেখান থেকে বেশিরভাগ জায়গাতে এন্ডোর্স করতে গেলে একশো টাকা এবং সাথে ভ্যাট মানে একশো পনেরো টাকা লাগে। অন্যান্য জায়গায় যেরকম দুইশো তিরিশ টাকা লাগে সাধারণত, কিছু কিছু জায়গায় আরও বেশিও লাগে বেসরকারি ব্যাংকে, তবে আমি যেটা দেখেছি দুইশো তিরিশ টাকা লাগে। আর এয়ারপোর্ট থেকে আমি ডলার এন্ডোর্সমেন্ট করিয়েছিলাম, সেখানে মাত্র একশো পনেরো টাকা লেগেছিল, মানে একশো টাকা ডলার এন্ডোর্সমেন্টের চার্জ এবং পনেরো টাকা ভ্যাট। আমি করিয়েছিলাম সোনালী ব্যাংকের বুথ থেকে। তবে এক্ষেত্রে উল্লেখযোগ্য যে সোনালী ব্যাংকের বুথেও যে আপনি সবসময় পাবেন বিষয়টি মোটেও এমন না। সোনালী ব্যাংকে আগে হয়তো দিত, এখন তারা হয়তো শুধুমাত্র ব্যাংক কর্মকর্তা যারা আছে তাদেরকে বিশেষ ক্ষেত্রে দিতে পারে। তাছাড়া যদি তাদের কাছে অতিরিক্ত ডলার থাকে, যে এমন ডলার আছে যে তাদের এখন বিক্রি করে দেওয়া দরকার, এরকম থাকলে তখন তারা বিক্রি করতে পারে। আসলে কখন তারা বিক্রি করবে না করবে এটা তারাই ভালো জানে, এটা আমার কোনো জানা নেই। তবে ডলার এন্ডোর্সমেন্ট বিমানবন্দর থেকে করা যায়। আর তারপরে কথা হচ্ছে যে কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট, কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট আমি যেমন ইস্টার্ন ব্যাংক লিমিটেডের কার্ড এর আগে ব্যবহার করেছি। কার্ডে, ইস্টার্ন ব্যাংকের কার্ডে যদি আপনাদের এমন হয় যে আপনি যাচ্ছেন, আপনার কাছে মনে হচ্ছে যা এন্ডোর্সমেন্ট করা আছে, ধরে নিচ্ছি আপনি এক হাজার ডলার এন্ডোর্সমেন্ট করা আছে আপনার কার্ডে, তো আপনার মনে হচ্ছে খরচ আরও বেশি হতে পারে, তখনই আপনি সে ইস্টার্ন ব্যাংক লিমিটেডের যে লাউঞ্জ আছে সে লাউঞ্জ থেকেও কিন্তু ডলার এন্ডোর্সমেন্ট করে নিতে পারেন। বা অন্যান্য ব্যাংকের যে লাউঞ্জ আছে তারাও এরকম সুবিধা দিতে পারে, তবে সব ব্যাংক এক্ষেত্রে সুবিধা নাও দিতে পারে। আমি ইস্টার্ন ব্যাংকেরটা বললাম। আর মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্ষেত্রে আপনারা কিন্তু নগদ ডলার নিতে পারবেন যদি তাদের ব্রাঞ্চে ডলার অ্যাভেলেবল থাকে সেক্ষেত্রে। এছাড়া আরও একটি মানি এক্সচেঞ্জ আছে, যে মানি এক্সচেঞ্জ থেকে আপনারা ডলার নিতে পারবেন। তবে মানি এক্সচেঞ্জে সাধারণত খুব বেশি পরিমাণে বা বেশি সংখ্যায় ডলার কিন্তু এন্ডোর্সমেন্ট করে দেয় না। আগে অনুমতি ছিল এক হাজার ডলার, এখন অনুমতি কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু বাড়িয়ে দেওয়ার পরও দেখা যায় মানি এক্সচেঞ্জ থেকে ডলার নিলে তারা চারশো বা পাঁচশো ডলার পর্যন্ত আপনাকে সর্বোচ্চ এন্ডোর্সমেন্ট করে দিতে পারে। তাছাড়া এক এন্ডোর্সমেন্টে একেবারে বারোশো ডলার বা পনেরোশো ডলার এমন তারা করতে চায় না। কেন চায় না আমি জানি না, তাদেরও হয়তো একটা সরকারি চার্জ থাকতে পারে, হয়তো সেটাকে এড়িয়ে যাওয়ার জন্য তারা এরকম করে। তবে সেখানে বেসরকারি মানি এক্সচেঞ্জও আছে, অর্থাৎ ব্যাংক বহির্ভূত মানি এক্সচেঞ্জ আছে, তাদের কাছ থেকে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করতে পারেন। তাদের কাছে সাধারণত আপনি ডলার পাবেন, ডলার বা বৈদেশিক যে কোনো মুদ্রাই পাবেন, তবে তাদের দাম কিন্তু ওই ব্যাংকের থেকে অনেক বেশি হয়ে থাকে। এই কারণেই এই কথাটা সবার শেষে বললাম, মানে আপনার যদি কোনো উপায় না থাকে বাধ্য হয়ে আপনি সেখান থেকে নিতে পারেন, এটা হচ্ছে আপনার শেষ ভরসা। এছাড়া আর এয়ারপোর্টের ভিতরে ঢোকার পরে আপনি সুলভে তেমন কিছু পাবেন না। যদি সুলভে আপনি পেতে চান সেক্ষেত্রে এয়ারপোর্টের আশেপাশে যেমন উত্তরা এলাকাতে কিছু মানি এক্সচেঞ্জ আছে, সেখানে দেখা যাচ্ছে কিছু পয়সার পার্থক্য হতে পারে, হেরফের হতে পারে, সেখানেও আপনি এরকম মানি এক্সচেঞ্জ থেকে আপনি নিতে পারবেন। গুলশান এলাকা যেখানে আছে সেখান থেকেও আপনি নিতে পারেন, এদিকে অনেক মানি এক্সচেঞ্জ আছে। তারপর মতিঝিল যে বাণিজ্যিক এলাকা সেখানেও কিন্তু অনেক মানি এক্সচেঞ্জ আছে, সেখান থেকেও আপনি মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন এবং সাথে ডলার এন্ডোর্সমেন্টও করে নিতে পারবেন। এগুলো সব অনুমোদিত, বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত মানি এক্সচেঞ্জ, এসব জায়গা থেকে নিতে পারেন। তবে দেখা যাচ্ছে ব্যাংক থেকে কিন্তু দরদাম কিছুটা বেশি হবে, মানে ব্যাংক থেকে কম তো হবেই না, ব্যাংক থেকে বেশি হবে। কতটা বেশি হবে সেটা নির্ভর করছে আপনি কোথা থেকে নিচ্ছেন তার উপরে। আর এয়ারপোর্টের থেকে যদি খুবই বাধ্য হয়ে যান তাহলে আপনারা করবেন, তাছাড়া কেউ এয়ারপোর্টে মানি এক্সচেঞ্জ করতে পারবেন এই ভরসায় যাবেন না। হ্যাঁ, এয়ারপোর্টে একটা জিনিস করতে যেতে পারেন, আপনি যে দেশে যান, ধরে নিচ্ছি আপনি কি যেন তুর্কি, তুর্কিতে যাচ্ছেন। এখন এই টার্কিতে যাওয়ার সময় বা তুর্কি যেটাই বলি, তুর্কিতে যাওয়ার সময় আপনার তুর্কিশ লিরা লাগবে। লিরার দাম খুব বেশি না, আপনি মনে করেন যে আপনার ডলার আছে, ডলার আপনি যা দরকার তা আপনি পকেটে নিয়ে নিয়েছেন, ব্যাংক থেকে হোক বা মানি এক্সচেঞ্জ থেকে হোক, আপনার পকেটে আছে। এখন আপনি কি করবেন, ওই টার্কি এয়ারপোর্টে নামার পর আপনার তো সেখান থেকে হোটেল পর্যন্ত যেতে হবে, বা আপনার একটা পাবলিক ট্রান্সপোর্ট নিতে হবে, আপনার কিছু কিছু অল্প কিছু খরচের জন্য কিছু ডলার দরকার, বা অল্প কিছু খরচের জন্য কিছু তুর্কিশ লিরা দরকার।
এখন এই তুর্কিশ লিরা দেখা যাচ্ছে আপনি ওই দেশের খরচ অনুযায়ী আপনি দুই তিন হাজার লিরা আপনি বিমানবন্দর থেকে কিনে নিলেন, সরাসরি বাংলা টাকা দিয়ে আপনি ওই দুই তিন হাজার লিরা কিনে নিলেন, তাহলে আপনি এয়ারপোর্টে নামার পর আপনার গন্তব্য স্থান পর্যন্ত যেতে পারলেন, বা নামার পর কিছু খাওয়া দাওয়া দরকার সেটা আপনি করতে পারলেন। এই প্রয়োজনগুলো আপনি মেটানোর জন্য এয়ারপোর্টের মানি এক্সচেঞ্জগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেখা যাচ্ছে ডলার ব্যতি রেখে অন্য কোনো মুদ্রা যদি আধিক্য থাকে তখন তারাই আপনাকে ডাকবে কি কি মুদ্রা লাগবে আপনি এসে নিয়ে যান। ওই সরকারি ব্যাংকও ডাকবে, মানে সোনালী ব্যাংক হোক অথবা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক হোক, তাদের কাছে যদি মনে করেন তুর্কিশ লিরা বেশি থাকে তারাই বলবে যে লিরা লাগবে আসেন আসেন নিয়ে যান, কারণ লিরা বিক্রি করার লোক পাচ্ছে না, এই জন্যে তখন আপনাকে ডাকবে। ডাকবে মানে কি? ডাকবে মানে আপনি যদি বলেন বলবে হ্যাঁ হ্যাঁ আসেন আসেন নিয়ে যান, আপনি লিরাই নিয়ে যান। বা আপনি যদি ডলার কিনতে যান তখন কিন্তু তারা বলে আপনি কোন দেশে যাবেন, যদি বলেন আমি টার্কি যাব তখন বলবে আপনি ডলার নেওয়ার দরকার নেই, ডলার আমাদের কাছে নাই, আপনি লিরা নিয়ে যান কারণ আমাদের কাছে লিরা আছে। এইরকম আপনারা এয়ারপোর্টে হচ্ছে মানি এক্সচেঞ্জ রিলেটেড বা ডলার এন্ডোর্সমেন্ট রিলেটেড এই জাতীয় সাহায্য বা এই জাতীয় কাজগুলো আপনারা করতে পারবেন। এটাই আমি আপনাদের জানিয়ে রাখলাম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী। আমি যতবারই দেশের বাহিরে গিয়েছি, যাওয়ার সময় আমাকে এরকমই বলেছে যে ডলার সহজে দিতে চায় না, তারা অন্য মুদ্রা নিয়ে যেতে বলে, সেই মুদ্রা নিয়ে যেতে হয়। যেমন এর আগে আমি ভারত যাওয়ার সময় বলে আপনি সরাসরি রুপি নিয়ে যান, আমাদের থেকে রুপি কিনে নিয়ে যান, কোনো সমস্যা নেই। বললাম না আমি রুপি কিনবো না, তো আমি পরে কিনিনি। আমার কাছে এমনি খুচরা অল্প কিছু রুপি ছিল যেগুলো বিমানবন্দর থেকে নামার পর আমি বাসা বা আমার হোটেল পর্যন্ত আমি যেতে পারবো, সেজন্য আমার আর সেটা নেওয়ার প্রয়োজন হয়নি। তো যাই হোক, এই ভিডিওটা ছিল তাদের জন্যই যাদের এটি জানার দরকার ছিল। তো হয়তো ভিডিওটা কোনো না কোনো আপনার কাজে আসতে পারে, যদি কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।